দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর সদর উপজেলার দিঘলি ইউনিয়নের খাগুড়িয়া খালপাড়ে। খাগুড়িয়া খালপাড়ে আপনারা দেখছেন যে এখানে একটা ভবন ভেঙে দেওয়া হয়েছে। এই ভবন ভেঙে দেওয়ার পিছনে একটা যৌক্তিক কারণ আছে। এই জায়গাটি হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের জায়গা, অর্থাৎ সরকারের জায়গা। এটা ভেঙে দেওয়া হবে, এটা ঠিক আছে, কিন্তু এখানে একটা প্রশ্ন তৈরি হয়েছে। সমস্ত লক্ষ্মীপুরে হাজার হাজার পরিবার পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন পতিত জমিতে বসবাস করছে। ঠিক একই রকমভাবে এই যে যেই ভবনটি নির্মাণ করা হয়েছে, এই ভবনের নিচে যারা বসবাস করত, ঠিক ওইরকম একটি পরিবার যারা অন্য জায়গায় যাদের ভূমি নেই, ভূমিহীন একটি পরিবার, তারা এখানে বসবাস করত। লক্ষ্মীপুর জেলার মধ্যে অনেক পানি উন্নয়ন বোর্ডের জায়গায় পরিবার আছে যারা বসবাস করছে, কিন্তু সেই সকল কোনো পরিবারের কোনো ঘর বাড়ি উচ্ছেদ করা হয়নি, কিন্তু এই পরিবারের এই ঘরটিকেই ভেঙে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে প্রশ্ন। এখন এই পরিবারের এই ঘরটিকে কেন ভেঙে দেওয়া হলো, এটা আমরা জানতে এসে জানলাম যে এই পরিবার যেখানে বসবাস করছে তার বিরুদ্ধে এলাকাভিত্তিক কিছু উদ্দেশ্যবাদী মহল তাদের এই পরিবারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং এই জায়গাটি দখলের একটা পায়তারা চলছে। সেই দখলের পায়তারা থেকেই এই জায়গাটিকে, এই ভবনটিকে ভেঙে দেওয়া হয়েছে। আমরা পরিবারটির কাছ থেকে জানতে চেষ্টা করেছি, আপনি একটু আসেন, যে ওনারা কিভাবে এখানে ভবনটি নির্মাণ করেছেন। আপনারা যে ভবন নির্মাণ করেছেন, আপনারা তো জানেন যে এটা সরকারি জায়গা, তো সরকারি জায়গাতে ভবন নির্মাণ করা যায় না, এটা কি আপনাদেরকে কেউ বলে নাই?
জি, কেউ বলে নেই স্যার, এখানে তো অনেকে ঘর দুয়ার করে ভবন করে করছে, আমি করছি।
ভবন করছে সেটা দেখে দেখে আপনি করছেন, সেটা দেখে আপনি করছেন।
এখন সবাই বলছে যে বলো,
আচ্ছা, এমনি তো আপনারা জানেন কি না যে সরকারি জায়গায় করা যায় না?
জানি,
জেনেও আপনারা যখন দেখছেন আশপাশে করেছে, তখন আপনারাও করছেন।
তখন আমরা করছি। সরকার যখন চাইবে তখন নিয়ে দিবে
আপনাদেরকে করার সময় কেউ কি বাধা দিছে?
না, করার সময় কেউ বাধা দেয়নি।
কেউ বাধা দেয়নি। করার সময় তাদেরকে কেউ বাধা দেয়নি, কিন্তু পরবর্তী সময়ে আপনাদের এই ঘরটা কয় মাস পরে ভাঙছে? আপনারা করার পরে 3 মাস পরে ভেঙে দিয়েছে।
এই মাস 3 মাস পরে ভাঙি ফেলেছে মাস।
এই ভেঙে দেওয়ার ক্ষেত্রে কোনো মহল আপনাদের পিছনে কাজ করছে, এটাই একটা মহল তাদের বিরুদ্ধে কাজ করছে।
জি জি জি, কাজ করছে আমাদের
এই পরিবারের এই যে বড় ছেলে,
প্রতিবন্ধী
এই ছেলেটি হচ্ছে দেহ প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তার একটা হাত নেই। আপনার ছেলে মেয়ে কয়জন?
সরকার ভাতা দিচ্ছে। আমার ছেলে মেয়ে 4 জন,
আপনার এই পরিবারের ছেলে মেয়ে হচ্ছে 4 জন, তারা স্বামী স্ত্রী মিলে মোট 6 জন।
6 জন।
6 জনের স্বপ্ন এই ভবনটি। এই ভবনটি যে আপনারা করেছেন, অনেক টাকা খরচ করতে হয়েছে, ধার কর্জ কি করেছেন এটার জন্য?
যে দাঁড় খরচ করছি, আত্মীয় স্বজন থেকে ঋণ করছি।
মানে ঋণ
আমার ছেলে এই প্রতিবন্ধী ভাতা পাইতো, ভাতা দিয়ে আর জনগণের কিছু সহযোগিতা করছে আমার প্রতিবন্ধী বাচ্চাকে।
সব মিলিয়ে এই পরিবারের সাহায্য সহযোগিতা থেকে এই ভবনটি করা তাদের একটা স্বপ্ন, এরকম একটা ভবনে বসবাস করা। তাছাড়া এই লোকটির একটা বিবাহ উপযুক্ত মেয়ে আছে, যেই মেয়েটিকে বিয়ে দেওয়ার স্বপ্ন থেকেও এরকম একটা ঘর তার করার পিছনে কাজ করেছে। আমি যদি তার স্ত্রী খুকি বেগমকে জিজ্ঞাসা করি, আপনি একটু আসবেন, উপরে আসেন।
আপনি এই ঘরটা কোন স্বপ্নে কেন করছেন এই ঘরটা?
আমার মেয়ে উপযুক্ত এর জন্য করছে, পাশে একটা বিল্ডিং করছে, সেটা আসতে 4-5 বছর হয়েছে, কোনো বাধা আসেনি। অনেকে করছে আমার পাশে, কারো ঘর ভাঙা হয়নি, কিছু হয়নি।
আরো ঘর দুয়ার আছে।
আমরা যদি এইদিকে আমার হাত যান ডান দিকে গেছে, এই দিকে তাকাই, এখানে সামনে একটা রাস্তা আছে, প্রায় এখান থেকে 300-400 ফুট 500 ফুট হইতে পারে। আবার বামে যদি আমরা যাই তাহলে দেখা যাবে যে এখানে সম্ভবত কত বাজার আছে, বসিরহাট বাজার। এই বাজার পর্যন্ত খালপাড়ের অসংখ্য জায়গায় হচ্ছে ভূমিহীন, এই যে আমাদের পানি উন্নয়ন বোর্ডের জায়গা, এখানে অসংখ্য ঘর রয়েছে, কিন্তু সেই ঘরগুলো কোনোটাই ভাঙাভাঙি হয় নাই। আমরা পাশেই যদি দেখি ওখানেও একটা ছাদ করা ঘর আছে, সেটা ভাঙা হয় নাই। আমরা চাই না ভাঙুক, আমরা চাই যে এই জায়গাগুলো পতিত জমি এখানে পড়ে আছে, সরকারের যখন প্রয়োজন হবে তখন নিয়ে যাবে যদি সরকারের জায়গা হয়। কিন্তু যারা বসবাস করছে তারা একটা স্বপ্ন নিয়ে বসবাস করছে, তাদের সন্তান সন্ততি রয়েছে। এই মহিলা যে কথা বলছিল, তার যে মেয়েটাকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে তার একটা অবস্থান দরকার, সেরকম অবস্থানে চিন্তা করে সে একটা ভুল করে হলেও সরকারের জায়গায় ঘর করে ফেলছে, কিন্তু তার স্বপ্নটাকে যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, যে অভিযোগে ভেঙে দেওয়া হয়েছে, সেটা তার পরিবারের জন্য একটা হুমকি। আমরা একটু আগে কথা বলছিলাম তার সাথে যে মাদকের অভিযোগ এনে তার ঘরটাই শুধু ভেঙে দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে যে মাদকের অভিযোগ এনে ঘর ভেঙে দেওয়া হবে কেন? মাদকের অভিযোগ যদি থাকে পুলিশ তদন্ত করবে, আমাদের গোপন সংস্থা তদন্ত করবে, সত্যিকার অর্থে সে আসলে মাদকের সাথে জড়িত কিনা সেটা আইডেন্টিফাই করবে, মাদকের সাথে যদি জড়িত হয় তাকে অ্যারেস্ট করবে। কিন্তু মাদকের অভিযোগ এনে তার ঘরটা, তার ছায়াটা, তার ছাতাটা সেটা ভেঙে দেওয়া হবে, তার স্বপ্নটা ভেঙে দেওয়া হবে, তার সন্তানরা তো মাদকের সাথে জড়িত না। এই যে বাচ্চাটা, আসো, তোমার নাম কি?
আব্দুল হক।
আব্দুল হামিদ। এই ছোট্ট বাচ্চা, তো এর বয়স কত?
মাদ্রাসা পড়ে 7 বছর।
এ বাচ্চাটা 7 বছর বয়স। এই বাচ্চাটা যখন এই ঘরটা ভেঙে দিয়েছে, কান্নায় ভেঙে পড়েছে। কেন এটা হবে? আমরা এভাবে অমানবিক কেন হব? আমাদের মানবতা বোধ, আমাদের মানবিকতা বোধ কেন কাজ করবে না? আমরা কেন এত জিজ্ঞাসা প্রবণ হব? আমরা কারো ইন্ধনে কেন প্রশাসন ভূমিকা পালন করবে? প্রশাসন তার নিজস্বতা কেন থাকবে না? এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। মাননীয় জেলা প্রশাসক মহোদয় সহ আমাদের লক্ষ্মীপুরে যারা দায়িত্বশীল মহল আছেন, আমাদের এমপি মহোদয় আছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান আছেন, সকলে মিলে পরিবারটির উপরে কেন এই নির্যাতন হয়েছে সেই বিষয়টিকে নির্ধারণ করে, সেই বিষয়টি তদন্ত সাপেক্ষে বের করে যদি সেটা অপরাধ হয়ে থাকে তাহলে এর একটা কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত, শাস্তির ব্যবস্থা নেওয়া উচিত। একটা পরিবারকে কিভাবে কেন এইভাবে মাঠে বসিয়ে দেওয়া হবে, একেবারে ভূমি ধূলিসাৎ করে দেওয়া হবে, তাদের স্বপ্নকে কিভাবে কেন, তাদের পাঁজর কেন ভেঙে দেওয়া হবে? তারা একটু দাঁড়াতে চেয়েছে। আজকে তাদের যে অর্জিত সম্পদ ছিল, তাদের যে মূলধন ছিল, তাদের যা কিছু সঞ্চয় ছিল সব শেষ। এরপরে তাদের উপরে এসেছে আবার ঋণের বোঝা। এই ঋণের বোঝা আসার পরে পরিবার যদি কোনো অপরাধ প্রবণতার সাথে জড়িত হয় তাহলে সেই অপরাধের জন্য দায়ী কে হবে? এই পানি উন্নয়ন বোর্ড হবে না যারা ইন্ধন দিয়েছে তারা হবে? আমরা প্রত্যাশা করি দিঘলি ইউনিয়নের চেয়ারম্যান, আঞ্চলিক যিনি ইউপি সদস্য রয়েছেন, সেই সাথে আমাদের প্রশাসন সকলে মিলে এ পরিবারটিকে পুনর্বাসন করে একটি অবস্থান নেওয়ার জন্য এবং সেই পরিবারের যে ছোট ছোট বাচ্চা আছে, মেয়ে আছে, তাদের দিকে তাকিয়ে তাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করা হবে। সব মিলিয়ে আমরা এই প্রত্যাশা রেখেই এখানে শেষ করতে চাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।